ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
একুশের ভোটের আগে উত্তাপ, শিলিগুড়িতে Roshan Giri. সাড়ে তিন বছর পর ফের পাহাড়ে Roshan Giri. কাল কার্শিয়াংয়ে রোশন গিরির নেতৃত্বে জনসভা রয়েছে। 6 ডিসেম্বর শিলিগুড়ি বাঘাযতীন পার্কে সভার প্রস্তুতি। শিলিগুড়ির সভায় থাকতে পারেন বিমল গুরুঙ্গ। শিলিগুড়িতে ফের Roshan Giri, সাড়ে তিন বছর পর ফের পাহাড়ে Roshan Giri. কাল রোশন গিরির নেতৃত্বে কার্শিয়াংয়ে জনসভাও রয়েছে। 6 ডিসেম্বর শিলিগুড়ির বাঘাযতীন পার্কে সভার প্রস্তুতি। শিলিগুড়ির সভায় থাকতে পারেন বিমল গুরুঙ্গ। বাগডোগরায় রোশন, কাল পাহাড়ে রোশন গিরির নেতৃত্বে জনসভা রয়েছে। কার্শিয়াংয়ে জনসভা রোশন গিরির। সরাসরি চলে যাবো বাগডোগরায়, আমাদের প্রতিনিধি সনদ ঝা রয়েছেন আমাদের সঙ্গে। সনদ, এতদিন পর পাহাড়ে Roshan Giri, আগামীকাল জনসভাও রয়েছে, এরপর আর কি কি কর্মসূচি রয়েছে পাহাড়ে Roshan Giri এবং বিমল গুরুংয়ের?
হ্যাঁ দেখো, এই Roshan Giri আজকে Bagdogra Airport এ এলেন এবং আজকে এখান থেকে বেরিয়েই প্রচুর সমর্থক ছিল, তাদের যে সাদর উষ্ণ অভ্যর্থনা নিয়ে তিনি চলে গেলেন মেথি বাড়িতে, যেটা তার বাড়ি, যেটা জানা যাচ্ছে সেখানে রাতে থাকবেন এবং আগামী কাল সকালে কার্শিয়াংয়ে যাবেন, কার্শিয়াংয়ে জনসভা রয়েছে। এবং তারপরে যেটা জানালেন তিনি যে বিমল গুরুং কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহেই আসছেন এবং সম্ভবত 6 তারিখ শিলিগুড়ির বাঘাযতীন পার্কে সেখানে জনসভা করবেন এবং মাঠ হয়তো ছোট হলে অন্যত্র দেখা হবে। তবে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, এই Roshan Giri বিমল গুরুং এক বছর আগে যখন Bagdogra Airport এ আসার চেষ্টা করেছিলেন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তার জামিন আবেদন জানানোর জন্য, কিন্তু সেদিন কিন্তু এই এয়ারপোর্টেই কিন্তু একটা বিশাল পুলিশ বাহিনী ছিল, যাদের তারা ঢুকতে দেওয়া হয়নি, দুজন গ্রেপ্তার হয়েছিল। এক বছরের মধ্যেই পরিস্থিতির পরিবর্তন ঘটে গেছে। আজকে যেটা Roshan Giri যে পরিষ্কার বললেন যে গোর্খাল্যান্ডে ইস্যু নয়, 2024-এ যারা গোর্খাল্যান্ড সমর্থন করবে তাদের সমর্থন করবেন। এইবার এটা হচ্ছে পাহাড়ে ঢোকার ছাড়পত্র, যে কারণেই কিন্তু 21-এ দিদিকে তারা সমর্থন করছেন এবং যে কারণে এবং তাদের সমর্থকরাও কিন্তু একই দাবিতে একমত যে পাহাড়ে অন্তত ঢুকতে সাহায্য করেছে বিজেপির সঙ্গ থেকে তারা পাহাড় যে ঢোকার যে ছাড়পত্র, অর্থাৎ সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যে আবেদন করা হয়েছিল সেখানে রাজনৈতিকভাবে বা প্রশাসনিকভাবে তাদের কোনো সাহায্য তারা পাননি। এই পাহাড়ে এতদিন ধরে পাহাড় ছাড়া থাকা সেটা একটা দুর্বিষহ হয়েছিল, সেই পাহাড়ে ঢোকার ছাড়পত্রই দিদিকে তার সমর্থন দিতে হয়েছে। স্বাভাবিকভাবে যে পাহাড়ে যে মুখ্যমন্ত্রীকে সমর্থন বিমল গুরুং গোষ্ঠীর পক্ষে, সেটা তার মধ্যে জনতার সমর্থন, মানুষ তাদের সঙ্গে আছে। আজকে কিছু মানুষ এসেছিলেন ঠিকই, এবং স্বাভাবিকভাবেই কিন্তু পাহাড়ে ঢুকে বিমল গুরুং গোষ্ঠী, বিনয় তামাং গোষ্ঠীর মধ্যে যে একটা আড়াআড়ি ভাগ, সেই ভাগটা যে থাকছে সেটা কিন্তু এসে জানিয়ে দিলেন এখানে।
হ্যাঁ সনদ, ধন্যবাদ সনদ।